আজ বনের ভেতরটা কেমন যেন অদ্ভুত নীরব লাগছে। চারপাশে শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। আমি ভাবছি একটু ভেতরে ঢুকে দেখি কোনো নতুন গাছপালা বা ফল পাওয়া যায় কিনা।
কে এলে তুমি মানব শিশু? আমার রাজ্যে এত দূর কেউ সাহস করে ঢোকে না।
আরে, কথা বলছে হরিণ! আমি কি স্বপ্ন দেখছি?
না, স্বপ্ন নয়। আমি কোনো সাধারণ হরিণ নই, আমি জাদুকরী হরিণ। শত বছরের পুরনো অভিশাপে আমি এই বনে আটকে আছি।
জাদুকরী হরিণ? সত্যি? তোমার চোখে যেন আলো ঝলমল করছে। বলো, কে অভিশাপ তোমাকে এখানে বেঁধে রেখেছে?
এক লোভী রাজা একদিন আমার শক্তি কুড়োতে চেয়েছিল। আমি তার প্রলোভনে না গিয়ে মানুষের ভালোতে আমার ক্ষমতা ব্যবহার করতে চেয়েছিলাম। তখন সেই রাজা আমাকে অভিশাপ দেয় যে বনের বাইরে তুমি যেতে পারবে না, যতদিন না কোনো সাহসী আর সৎ হৃদয়ের মানুষ তোমার সঙ্গ নেবে।
তাহলে কি আমি সেই মানুষ হতে পারি? আমি কিন্তু ছোট্ট এক গ্রাম্য ছেলে, আমার কাছে কোনো শক্তি বা সম্পদ নেই।
শক্তি মানে শুধু বল নয়, সত্যিকারের শক্তি হল হৃদয়ের পবিত্রতা আর সাহস। যদি তুমি সত্যিই অন্যকে সাহায্য করতে চাও, তবে আমার অভিশাপ ভাঙতে পারো।
আমি রাজি। আমি কখনো মিথ্যে বলি না, অন্যকে কষ্ট দিই না। তুমি বলো, আমি কিভাবে তোমাকে সাহায্য করব?
একটা ঝর্ণার ধারে নীল পাথর আছে, সেটি আমার স্বাধীনতার চাবি। কিন্তু সেটি পাহারা দিচ্ছে এক অদৃশ্য অশুভ ছায়া। যে তাকে দেখবে ভয় পেয়ে পালাবে। কেবল সাহসী মনই সেই ছায়াকে জয় করতে পারে।
আমি ভয় পাব না, তুমি শুধু আমাকে পথ দেখাও।
হরিণ ছেলেটিকে নিয়ে ঝর্ণার ধারে যায়। সেখানে কুয়াশার মতো এক ছায়া ভেসে ওঠে। কে এলে এখানে? নীল পাথর কেউ নিতে পারবে না।
আমি ভয় পাই না। তুমি যত বড়ই হও, আমি মন্দের কাছে মাথা নত করব না। ছেলেটি সাহস নিয়ে সামনে এগিয়ে যায়। ছায়াটি ক্রমে মিলিয়ে যায় আর নীল পাথরটি ঝল জ্বলে ওঠে।
তুমি পেরেছ। তোমার সাহস আর সত্যিকারের হৃদয়ের কারণে আমি মুক্ত হলাম।
এখন তুমি কি এই বন ছাড়তে পারবে?
হ্যাঁ, কিন্তু আমি কোথাও পালাব না। আমি চাই এই বনের সব প্রাণী সুখে থাকুক। আর তুমি যখনই চাও, আমাকে ডাকলেই আমি হাজির হব।
ধন্যবাদ হরিণ বন্ধু। আমি আজ শিখলাম, সত্য আর সাহস থাকলে যে কোনো অভিশাপ ভাঙা যায়।
ঠিকই বলেছ। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় জাদু হল মানুষের ভালো মন।
এভাবে ছেলে আর জাদুকরী হরিণের বন্ধুত্ব শুরু হল। বন আর গ্রাম উভয় জায়গাতেই সুখ আর শান্তি ফিরে এলো।